এখন বর্ষাকাল, আমড়া সিজন, যথেষ্ট আমড়া বাজারে ভরা। যাই হোক, সব আমড়া যেমন তেমন, একদম কচি আমড়া কামড়ায় কামড়ায় খাইতে অনেক মজা। আর এইভাবে পাকা আমড়া, পাকা আমড়ার কিন্তু অন্যরকম একটা স্বাদ, পেকে একদম হলুদ। মানে বাজার থেকে যখন আনছে তখনই আমি বলছিলাম যে একটু দাম দিয়ে হলেও পাকা আমড়া নিয়ে আসবা। আর পাকা আমড়ার দামটা একটু বেশি, তারপরও যাদের মুখে রুচি নাই তারা এটা ট্রাই করতেই পারেন, অদ্ভুত মজা।
চালু করো। হাত কাটে না। আল্লাহ, তুমি
এই যে সুসনি, সুসনি হচ্ছে টক খাইতে একদম উস্তাদ। মানে আমড়ার সিজনে এই আমড়া, বাতাবি লেবু, আম, কাঁচা আম, এরা যে এত খাইতে পারে, মানে কিভাবে যে কিভাবে, মানে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই এদের টক খাওয়া দেখলে। আমার বাবা একটু শখ লাগে, মাঝে মাঝে খাই, নাইলে নাই। যাই হোক, বাইরের ওয়েদারটা চরম বৃষ্টি মিষ্টি, তার মধ্যে বয়া বয়া আমরা কি করতেছি,
আমরা খেতে চাচ্ছি।
আমরা খাইয়ে একদম কি চুরমার চুরমার, ঠিক না?
এবার হচ্ছে হলুদ আমড়া কাটার পালা। এটা অনেক পিছলায় যাইতেছে, পাকা তো, ভাগ করে নেওয়া ছাড়া একটা স্লাইস উঠাইতে পারবো কিনা আল্লাহ জানে, আমার শক্তি নাই। এখানটা হয়তো গাছ থেকে পড়ছে, গায়ে গুঁতা লাগছে। যাই হোক, আরে বাপরে, একটা আমরা স্লাইস তোলা, ওই শেষ পর্যন্ত পেরেছি আমি। যেটা আসলে প্রচণ্ড পিছলা, একটা তোলা গেছে বলে মোটামুটি ইজি হয়েছে, নাহলে কি শক্তি মেয়ে মানুষের যে এক পিস আমড়া পর্যন্ত স্লাইস করতে পারা যায় না। মজা না? এই শক্তি নিয়ে আবার লাফালাফি, আরে বাপরে। শেষ পর্যন্ত এই হচ্ছে আমরা। এইবার আমি মজা করে খাবো। অনেক খাবারের মধ্যে অনেক মজা আছে, কিন্তু এটা অন্যরকম একটা মজা, পাকা আমড়া।